তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আজকে অনেক ভালো আছি। তো আজকে আমি কিন্তু চলে এসেছি আমাদের মাঠে, দেখেন সবুজের সমারোহ। দেখেন এখানে আমাদেরও ক্ষেত আছে, আমি ক্ষেতগুলো দেখার জন্য আসছিলাম। তো আসার পর কি দেখলাম, খুবই দুঃখজনক। আসার পর দেখি আমাদের ক্ষেতগুলোতে একটুও পানি নাই, ক্ষেতগুলো একদম ফেটে চৌচির হয়ে গেছে। তো কালকে আমাদের পানি দিতে হবে। যদি পানি না দিই তাহলে কিন্তু আমাদের ক্ষেতগুলা অনেক ক্ষতিগ্রস্ত হবে। আর এখানে কিন্তু আমি একা আসি নাই, এখানে আমার চাচাও কিন্তু আসছে। ওরও কিন্তু একটা ফেসবুক পেজ আছে, সেও নিয়মিত সেখানে কাজ করে যাচ্ছে। ইনশাল্লাহ সে কিছুদিনের মধ্যে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবে। যেদিকে তাকাবেন শুধু সবুজ আর সবুজ। দেখেন কত বড় মাঠ। আমরা বিকালবেলা আসছি। এই যে দেখেন গাছগুলো কিন্তু খুবই সুন্দর। এখানে আমাদের ওই যে আমার দাদুর মোটর, এখান থেকে আমরা পানি দিব। দেখেন যেদিকে তাকাবেন শুধু সবুজ আর সবুজ। ওই সামনে কিন্তু আমার কাকা, যে জুম করে আপনি কিন্তু দেখতে পারবেন, এই যে সেও কিন্তু ওই যে ফেসবুক পেজের জন্য ভিডিও ক্রিয়েট করতেছে, তারও একটা ফেসবুক পেজ আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ।